আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। সর্বশেষ নিজেদের শেষ ম্যাচে গত চোদ্দ অক্টোবর জাপানের বিপক্ষে প্রীতি ম্যাচে মাঠে নেমেছিল ব্রাজিল। সেই ম্যাচটিতে আজিনোমোটো স্টেডিয়ামে জাপানের কাছে তিন দুই গোলের ব্যবধানে হেরে মাঠ ছেড়েছিল সেলেসাওরা। মূলত জাপানের সঙ্গের সেই ম্যাচটির পর থেকে এখন পর্যন্ত আর কোনো ম্যাচ খেলতে মাঠে নামেনি ব্রাজিল। তবে এবার চলতি নভেম্বর মাসের ফিফা উইন্ডোতে মাঠে নামছে কোচ কার্লো অ্যানচেলত্তির শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ব্রাজিলের পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটির সময়সূচি, মুখোমুখি পরিসংখ্যান ও লাইভ ইনফো নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। নভেম্বর মাসের ফিফা উইন্ডোতে নিজেদের প্রথম ম্যাচে এবার সেনেগালের বিপক্ষে প্রীতি ম্যাচে মাঠে নামবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। বর্তমানে সতেরোশো আটান্ন পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ে সপ্তম স্থানে রয়েছে ব্রাজিল। অন্যদিকে ষোলোশো পঞ্চাশ পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের আঠারোতম অবস্থানে রয়েছে সেনেগাল। তাই ফিফা র্যাঙ্কিংয়ের তুলনায় ব্রাজিল থেকে পিছিয়ে রয়েছে সেনেগাল। ব্রাজিল ও সেনেগাল এখন পর্যন্ত সকল ধরনের প্রতিযোগিতা মিলিয়ে মুখোমুখি হয়েছে সর্বমোট দুইবার, যেখানে সেনেগাল জয় পেয়েছে একটি ম্যাচে এবং বাকি একটি ম্যাচ ড্র হয়েছে। অর্থাৎ মুখোমুখি দেখায় এখনও সেনেগালকে পরাজিত করতে পারেনি পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। ব্রাজিল নিজেদের খেলা সর্বশেষ পাঁচটি ম্যাচে তিনটি ম্যাচে জয় ও বাকি দুটি ম্যাচে পরাজিত হয়েছে। অন্যদিকে সেনেগাল নিজেদের খেলা সর্বশেষ পাঁচটি ম্যাচে সবকটি ম্যাচেই জয়ের দেখা পেয়েছে। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় এ ম্যাচে ব্রাজিল থেকে এগিয়ে থাকবে সেনেগাল। ব্রাজিল বনাম সেনেগালের মধ্যকার এই ফিফা ফ্রেন্ডলি ম্যাচটি খেলা হবে ইংল্যান্ডের এমিরেটস স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী পনেরোই নভেম্বর শনিবার রাত দশটায়। ভক্তদের ব্রাজিল ও সেনেগালের মধ্যকার এই প্রীতি ম্যাচটি সরাসরি দেখতে হলে ম্যাচটি চলাকালীন সময় ফেসবুকের সার্চ বারে এসে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেই ভক্তরা ব্রাজিলের এই ম্যাচটি দেখতে পারবেন। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।